দেখেন আমাদের প্রোডাক্ট এই যে উনি পাইছে আজকে, আজকের ডেটে আমরা ওনারে পাঠাইছি, ইনশাল্লাহ পার্সেল হাতে পাইছি। এই যে আমরা দেখেন হাতে দিয়ে দিছি। এটা গেছে হচ্ছে 30,000 টাকার প্রোডাক্ট। এই যে 30,000 টাকার প্রোডাক্ট কন্ডিশনে পাঠাইছি, ঠিক আছে। এটা গেছে হচ্ছে উখিয়া, উখিয়া গেছে, ঠিক আছে। তো কক্সবাজার উখিয়া গেছে, এই যে উখিয়া, উখিয়া গেছে। তো আমরা এরকম একেবারে ঢাকার বাইরে সব জায়গায় পাঠাইতেছে। আমাদের পার্সেলগুলো এভাবে যায়। যারা পাইকারি নিতে চান তারা চলে আসবেন। পাইকারিগুলো এরকম বড় পার্সেলগুলো আমাদের এই যে এরকম, এই যে এটাও দেখেন, এটা একজনের পার্সেল, এটা শুধু টু পিস, এটা শুধুমাত্র টু পিস হাজব্যান্ড ওয়াইফ এসে আজকে নিয়ে গেছে। তো আমি তো ভিডিও করতে মনে ছিল না, আর এখন রেডি হচ্ছে। তো যারা পাইকারি নেবেন তারা আমাদের শোরুমে প্লিজ আপনারা ইসলামপুর থেকেও নেন, আমরা বলি না যে খালি ইসলামপুর থেকে নিয়ে না, আমার এখানে আসেন। এখানে কোনো লাইটিং নেই, লাইটিং ছাড়া এখানে আমি লাইভ করি, ঠিক আছে, এখানে দাঁড়ায়া। তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা ড্রেস নিতে চান চলে আসবেন। অনেক ফাইন ফাইন পার্টি ড্রেসগুলো পাবেন। এই ইন্ডিয়ানগুলো আজকে দেখছেন র্যাক খালি করে ফেলছে, এগুলো খাবলায় খাবলায় নিছে সবাই। কেন এগুলো ঈদে তো মনে করেন মানুষ খায় আর না খায়, দামিগুলো নেয়, তো এর জন্য এগুলো শেষ করে দিছে একেবারে। এই যে এগুলোর থেকেও নিয়ে গেছে, এগুলো ভরা ছিল এখন খালি হইতেছে, তো আবার আমরা নেক্সটে ভরবো, এটাই নিয়ম, ঠিক আছে। খালি হবে আমরা ভরবো, আমরা খালি হবে আমরা ভরবো, এটাই আমাদের একটা আসবে একটা যাবে, এটাই নিয়ম। তো চলে আসবেন আপনারা যারা পাইকারিতে নিতে চান পার্টি ড্রেসগুলা। আর এগুলো হচ্ছে আমাদের ঈদের রমজান মাসের জন্য রেডিমেড ড্রেস। এগুলো হচ্ছে রেডিমেড ড্রেসের অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, এগুলো কাটচুপির ড্রেস, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাটচুপির ড্রেস। তো যারা পাইকারি ব্যবসা করবেন তারা কিন্তু চলে আসবেন। এগুলি সব বান্ডিল ওয়াইজ, সবগুলি ড্রেসই সুন্দর। তো যারা যারা সুন্দর সুন্দর ড্রেস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। এই যে এই ড্রেসটা যে ফাইন একটা ড্রেস, তো আমি এগুলো দেখাবো আল্লাহ রহমতে রমজান সামনে আসুক আর একটু আগে আসুক তারপরে। তো আপনারা যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে।